লিটারে আট টাকা দাম বৃদ্ধির এক সপ্তাহেও সরবরাহ সংকট কাটেনি পাম ও সয়াবিনের বাজারে। এর ফলে বেড়েছে অন্যান্য তেলের দামও। এদিকে বাজারে দেশি বিদেশি নতুন চালের সরবরাহ শুরু হলেও কমছে না দাম। উল্টো কেজিতে বেড়েছে দুই থেকে পাঁচ টাকা পর্যন্ত। শীতকালীন শাকসবজির দামও তুলনামূলক বেশি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
বাজার মানেই যেন একরকম অস্বস্তি, কারো কারো কাছে হতাশা অসন্তোষেরও কারণ। কিন্তু তাই বলে সম্পর্কটা চুকিয়ে দেওয়া যায় না বাজারের সঙ্গে। সম্প্রতি সিন্ডিকেটের কারসাজিতে নিরুপায় হয়ে বোতলজাত সয়াবিনের দাম লিটারে আট টাকা বাড়ায় সরকার। এর আগে সুবিধা দেওয়া হয়েছিল শুল্ক ছাড়ের। এরপরও সংকট কাটেনি সয়াবিন ও পাম তেলের। চড়া দামের কারণে হাত দেওয়া যাচ্ছে না অন্য সব ভোজ্য তেলেও।
আপনাদের যে লাভটা দিছে আমাদের একদম সীমিত তেলের লাভ হয় দুই টাকা করে তিন টাকা করে, এখন আমরা এর নিচে বিক্রি করি না।
কিভাবে সন্তুষ্ট? এই দামে সয়াবিন তেল কিনলে খাইলে আমাদের তো অবস্থা খারাপ আসলে।
উনি তো সয়াবিন তেলের আমার শ্রোতা করতে পারে না, সয়াবিন তেল নাই তো, উনি সয়াবিন তেল দিতে পারলো না, এখন সরষের তেল নিতে হবে।
কেউ খোলা তেল নিচ্ছে, কেউ রাইস ব্যান নিচ্ছে, কেউ সরিষার তেল নিচ্ছে, আর সানফ্লাওয়ার তো আর সবার খাওয়া সম্ভব না।
নতুন ধান ওঠার পর চালের সরবরাহ বেড়েছে বাজারে, বিশেষ সুবিধাই হচ্ছে আমদানি, কিন্তু তাতেও কমছে না দাম। উল্টো সপ্তাহ ব্যবধানে কেজিতে বেড়েছে দুই থেকে পাঁচ টাকা।
যখন দাম কম থাকে আমাদের লাভ হয়, যখন দামটা বাড়তে তখন লাভ করাটা টাফ হয়ে যায়।
আর মিলের থেকে সঠিক হয়ে এলে দাম খুচরা বাজার এমনি সঠিক হবে।
বস্তা কিনলে একটু কমে পাওয়া যায়, আর আমি খুচরা নিতেছি একটু বেশি দাম পড়তেছে আমার।
এখন বেতন তো আর বাড়ে নাই, যার কারণে যে আগের মূল্য অনুযায়ী এখন যে দ্রব্যমূল্য বেশি, যার কারণে এটা আমাদের উপর অনেক চাপ পড়তেছে।
ঢাকার বাজারগুলো পরিপূর্ণ শীতের শাকসবজিতে, কিন্তু কাঙ্ক্ষিত দরে মিলছে না কিছুই। আলু পেঁয়াজের দাম কিছুটা কমলেও এখনো নাগালের বাইরে ক্রেতার।
পারতেছি না রাস্তার পচা যে খাবারগুলো সেগুলো কিনে খেতে বা ভালো কিছু কিনে খেতে। একশো টাকা বেগুন, আপনি চিন্তা করে দেখেন কোন জিনিসটার দাম কম আছে।
চাহিদা মেটানো যায় না, কারণ প্রচুর পরিমাণ দাম। দাম তো আসলে বাজারে কমে না, কিন্তু শীতকালীন সবজির দাম তো দাম কমার কথা।
সিটি কর্পোরেশনের ইজারাদারের নামে কাপ্তান বাজারে চাঁদাবাজিতে মুরগির দাম কিছুটা বেড়েছে বলে দাবি বিক্রেতাদের। Rakib Hossain, channel twenty four, Dhaka.